বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী দলের সম্মানিত আমির শারদীয় দুর্গাপূজা উপলক্ষে যখন তিনি শুভেচ্ছা বাণী দিলেন, এটা মনে রাখতে হবে তিনি শুধুমাত্র আমার মতো কিংবা আপনার মতো ইমাম সাহেব তিনি নন, তিনি একটি রাজনৈতিক দলের প্রধান ব্যক্তি, যিনি সমস্ত জাতির নেতৃত্বকে কেন্দ্র করে তার বক্তব্য তিনি দিয়েছিলেন। নবুয়ত পাওয়ার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব মানুষের সাথে সমানভাবে সৌহার্দ্যপূর্ণ আচরণ করে মানুষের সেবায় আত্মনিয়োগ করেছেন হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে। সেখানে কে বৌদ্ধ, কে খ্রিস্টিয়ান, কে মুসলিম, কে মূর্তি পূজারী, কে মূর্তি পূজারী নয়, আল্লাহ রসুল এটা চিন্তা করেননি।
আর সাময়িক অসুস্থতার পর আল্লাহ তাআলা আবার ক্রমান্বয়ে জাতির সামনে আমাকে আসার তৌফিক দান করছেন, আলহামদুলিল্লাহ। আজকের এই দিনটি আমাদের জন্য অতি আনন্দের, অতি ভালোবাসার এবং খুবই গুরুত্বপূর্ণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। অনেকেই জামাতের আমিরকে নিয়ে আলোচনা করলেন। কেন আলোচনা করলেন? পূজার শুভেচ্ছা জানালেন তিনি। এ নিয়ে জামাতের আমিরকে সোশ্যাল মিডিয়াতে অনেকজন অনেকভাবে মন্তব্য করতেছে যে জামাত খারাপ হয়ে গেছে, জামাত পূজার মধ্যে গিয়া শুভেচ্ছা জানাচ্ছে জামাতের আমির, এটা ওরা ভণ্ড, অনেক কিছুই বলতেছে জামাত সম্পর্কে। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আমি আপনাদেরকে দুটো ভিডিও দেখাবো, জামাতের আমিরের কথাগুলা শোনাবো এবং আরেকজন হুজুরের কথাগুলা শোনাবো, যে আসলে উনারা যে পূজায় গিয়ে শুভেচ্ছা জানালেন, হিন্দু ধর্ম যারা আছে তাদেরকে যে শুভেচ্ছা জানালেন, এটা কি আসলে খারাপ নাকি ভালো? ইসলামের দৃষ্টিতে এটা আসলে কিরকম? আমরা আসলে এত কিছু জানি না ইসলাম সম্বন্ধে, এই জন্যই আমরা তাদের কাছ থেকে মাসলা জানবো যে আসলে পূজায় গিয়ে যে জামাতের আমির সাহেব শুভেচ্ছা জানালেন, যারা হিন্দু ধর্ম আছে তাদেরকে নিয়ে বক্তব্য দিলেন, পূজার শুভেচ্ছা জানালেন, এটা কি আসলে ভালো কাজ নাকি এটা একটা ধর্ম ব্যবসা, নাকি তারা ক্ষমতায় যাওয়ার জন্য এমনটা করেছে? সম্মানিত দর্শক, আমি আপনাদের মাঝে বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওটা দেখাচ্ছি। ভিডিওগুলা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কথাগুলা শুনে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্টে জানিয়ে যাবেন। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটা আগে দেখে আসি।
দ্বিতীয় হচ্ছে নবুয়ত পাওয়ার পরে, নবুয়ত পাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 বছর কোরআনের দাওয়াত দিয়েছেন এমন একটি ময়দানে, যেই ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুবেলায় যেমন হালিমাতুর সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করেছেন, তখন তো তিনি মুমিনা ছিলেন না। দেখুন বৃহৎ চিন্তাটা কোন জায়গা থেকে আমাদের তৈরি করা দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হয়েছেন যে দাদার কোলে, চাচার কোলে, তারা তো সেই সময় মুমিন ছিলেন না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিটা এভাবে বড় যখন হলো, নবুয়ত পেলেন, 13 বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন তিনি কোরআনের দাওয়াত দিচ্ছেন, কালেমা তাইয়্যিবা এক আল্লাহর তাওহীদের দাওয়াত দিচ্ছেন, সেই সময়ও বাইতুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত করছেন, কিন্তু বাইতুল্লাহর ভেতরে ছিল 360টা মূর্তি।
আমি জ্ঞানীদের সামনে কথা বলছি, 360টা মূর্তি যেই ঘরের মধ্যে, সেই ঘর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত করছেন, মূর্তি ভাঙেননি। তার কারণ মূর্তির বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলার শক্তি সামর্থ্য জোগাড় হয়নি, এখানে ইসলামী হুকুমাত প্রতিষ্ঠিত হয়নি বিদায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাবার মধ্যে মূর্তি রেখেই আল্লাহ নবী তার চারপাশ জিয়ারত করছেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন তাওহীদের জন্য। গেল এখানে সেই জায়গাটিতে যদি আমরা চলে আসি, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসহাবে আজমাইন যারা, তারাও ঠিক ওই মূর্তি ভেতরে রেখেই রাসূলের নেতৃত্বে তাওয়াফ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র ক্ষমতা তার হাতে নাই, তিনি মূর্তির কথা বলেন যে এগুলো অসার, কিন্তু তিনি কখনোই বলেন না যে এইগুলোকে ভেঙে ফেলো, এগুলোর বিরুদ্ধে কথা বলা ইত্যাদি, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। তার কারণ তিনি জানেন একটি জাতিকে প্রথমে আমি যে আদর্শ প্রচার করতে চাই এটা বোঝানো দরকার, এটা দাওয়াত দেওয়া দরকার, সাংগঠনিকভাবে মজবুতি দরকার। একটা পর্যায়ে যখন ইসলামী হুকুমাত প্রতিষ্ঠিত হবে তখন আল্লাহ যে হুকুম করবেন সেটা বাস্তবায়িত করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে নিয়ে যখন একটা পর্যায়ে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মক্কা থেকে মদিনায় হিজরত করে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন তখন মদিনাবাসী তার হাতে রাষ্ট্র ক্ষমতা তুলে দিলেন। রাষ্ট্র ক্ষমতা তুলে দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানেও মূর্তি কিংবা ভাস্কর্য ইত্যাদির বিরুদ্ধে এখনো নবী কথা বলছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বললেন যার যার ধর্ম শেষে পালন করবে। অ্যাটলিস্ট যিনি মূর্তি পূজারী তিনি মূর্তি পূজা করবেন, যিনি চন্দ্র সূর্যের পূজারী তিনি চন্দ্র সূর্য পূজা করবেন, যিনি দেবদেবীর পূজারী তিনি দেবদেবী পূজা করবেন, যিনি এক আল্লাহর পূজারী তিনি তাওহীদকে আল্লাহ তাআলাকে পূজা করবেন। যদি একটি রাষ্ট্র ইসলামী হওয়ার পরেও জাতীয় ঐক্য এবং রাষ্ট্রীয় নিরাপত্তা বিধান করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার যার ধর্ম পালন করার জন্য এমন উন্মুক্ত স্বাধীনতা দিয়ে রেখেছেন। আর মক্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তির বিরুদ্ধে একটি কথাও বলেননি, তার কারণ ওখানে মূর্তি পূজারী দেশ চালায় বিদায়। যারা মূর্তি পূজা অসারতা বুঝেন তাদের কাছে দাওয়াত পৌঁছাচ্ছেন গোপনে গোপনে। আবু বকর, উসমান, ওমর, আলী, তালহা, জুবাইর এরা আস্তে আস্তে জড়ো হওয়া শুরু করলো তাওহীদে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে দিলেন, হে নবী, মদিনায় আপনি রাষ্ট্রপ্রধান আছেন, কিন্তু কিছু বিষয় আছে, যেমন সূরা তাওবার মধ্যে, এটা মদিনায় অবতীর্ণ আয়াত, ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম। হে রাসূল, আপনি রাষ্ট্র পরিচালনা করবেন, কিন্তু যারা মূর্তি পূজারী তাদের বিরুদ্ধে তোমরা যেন গালিগালাজ না করো মূর্তিগুলোকে, তাহলে তারা ভুলবশত আল্লাহকেই গালি দিয়ে বসবে। এরপর আল্লাহ তাআলা আবার বললেন সূরা তাওবার 6 নম্বর আয়াতে, ওয়া ইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তিজারাকা ফাআজিরহু হাত্তা ইয়াসমা কালামাল্লাহ সুম্মা আবলিগহু মা'মানা। হে রাসূল, যদি কোনো মুশরিক আপনার কাছে কোরআনের কথা শুনতে আসে তাহলে আপনি তাদেরকে কোরআন শুনিয়ে দিবেন এবং আপনি তাদেরকে নিরাপত্তার সাথে বাড়ি পৌঁছে দিবেন। এই ধরনের কথাগুলো যখন আসতে থাকলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে একটা ঐক্যবদ্ধ জাতি গড়ে তুললেন। যেই বাহিরের শত্রু যখন মদিনা আক্রমণ করে তখন সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে তা প্রতিরোধ গড়ে তোলে। বাংলাদেশের প্রেক্ষাপটে আমি মনে করি যে আজকে বাংলাদেশে শুধুমাত্র মুসলমান বসবাস করেন না, এটা সংখ্যাগরিষ্ঠ। পার্শ্ববর্তী রাষ্ট্রটি একটি মূর্তি পূজারী সেখানে রয়েছেন অথবা মুশরিক আমরা যদি বলি কোরআনের ভাষায়, এরা রয়েছেন। কিন্তু এখানে যদি আমরা একটা বিষয় খেয়াল করি তাহলে কিছুদিন আগে বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী দলের সম্মানিত আমির শারদীয় দুর্গাপূজা উপলক্ষে যখন তিনি শুভেচ্ছা বাণী দিলেন, এটা মনে রাখতে হবে তিনি শুধুমাত্র আমার মতো কিংবা আপনার মতো ইমাম সাহেব তিনি নন, তিনি একটি রাজনৈতিক দলের প্রধান ব্যক্তি, যিনি সমস্ত জাতির নেতৃত্বকে কেন্দ্র করে তার বক্তব্য তিনি দিয়েছিলেন। আমি একটা ছোট্ট ঘটনা বলে শেষ করছি। আমি কেন আসতে দেরি হলো তাতে আমার মুকুল ভাই আমার পক্ষ থেকে বলে দিয়েছেন, জাযাকাল্লাহ, আল্লাহ আপনাকে সম্মানিত, কারণ জ্যামের কারণে আসতে পারিনি, এটা আমি খুব উৎকণ্ঠিত ছিলাম। যাই হোক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল, এটাই আমার একটি ছোট্ট ঘটনা, আপনারা অনেকে জানেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে মিশরের গভর্নর ছিলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেখানে মূর্তি পূজা যারা করে তাদের দেব দেবী বানানো, তাদের উপাসনালয়ের মধ্যে কে বা কারা এই একটি মূর্তির নাক ভেঙে ফেলেছে রাত্রে। আমাদের দেশে অনেক সময় রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য, বিশেষ করে জালেম সরকারের যারা দীর্ঘ শোষণ করেছে এই জাতির উপরে, কেবলমাত্র ভোট পাওয়ার জন্য এবং ইসলামপন্থীদের কোণঠাসা করার জন্য নিজেরা নিজের এই মূর্তিগুলো ভেঙে তাওহীদপন্থীদের উপর দোষ চাপাই দিত। এই যে একটি বদ অভ্যাস হয়তো মিশরের কারো না কারো ভেতরে ছিল। সকালবেলা এই মুশরিক জাতির, যেহেতু তিনি ওই জাতির নেতৃত্ব দিচ্ছেন, এবং তার কাছে গিয়ে যখন নালিশ করলো, এক পর্যায়ে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু গোয়েন্দা বাহিনী নিয়োগ করে দিলেন। 3 দিন তদন্ত করার পরেও যখন প্রকৃত দোষীকে খুঁজে পাওয়া গেল না, তারপর তিনি এই যে অন্য ধর্মাবলম্বীদের যে পুরোহিতরা আছেন তাদেরকে ডাকলেন, বললেন আমি এখনো কিছু পাচ্ছেন? বলছে না, এটা ধরতে না পারাটাও আপনার একটা ব্যর্থতা, আমাদের দেবতার নাক ফাটাই ফেলাইছে, তার বিচার হবে না আপনার রাষ্ট্রে, এটা কেমন কথা? তাহলে এটা কেমন ইসলাম? যে ইসলামী রাষ্ট্রে আপনারা বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আপনারা বলছেন লা ইকরাহা ফিদ দিন, আপনারা বলেছেন যে আমাদের জিম্মাদার হবেন, আপনারা আমাদের জানমালের নিরাপত্তা দিবেন বলেই তো আপনারা ক্ষমতায়, আমরা আপনাদেরকে সহযোগিতা করছি এবং আপনাদের জন্য আমরা প্রার্থনা করছি দেবীদের কাছে। আমাদের দেবীরই নাক ভেঙে ফেলেছে, তার বিচার আপনি না করলে রাষ্ট্র ক্ষমতায় থাকার ন্যূনতম অধিকার আপনার নাই। আল্লাহু আকবার, দাবি একেবারেই পারফেক্ট। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আগামীকালকে আসেন। জুমার নামাজ শেষ, জুমার নামাজে তিনি খুতবা দিতে দাঁড়িয়েছেন। এমন সময় মসজিদের বাহির পাশ থেকে এক পূজারী ডাক দিয়ে বলছে, খুতবা পরে দিবেন, আগে আমাদের দেবীর নাক যে ভেঙেছে, আপনি আপনার আল্লাহর পূজা করবেন, আর আমার যিনি দেব, আমার দেবীর নাক ভাঙা, আর আপনার আল্লাহর পূজা করেন আপনি, আমার আল্লাহ কি করলেন, আমার দেবতা কি করলেন, সেই রায় না দেওয়া পর্যন্ত আপনি খুতবা দিবেন না। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা রেখে বাইরে বেরিয়ে আসলেন, সাথে হাজার মুসল্লি। তিনি বললেন, পুরোহিত বৃন্দ, যেহেতু মূর্তির নাককে ভেঙেছে আমি এখনো বের করতে পারিনি, সমস্ত ব্যর্থতার দায়ভার নিয়ে আমি আবার নাক পেতে দিলাম। তিনি তলোয়ার বের করে পুরোহিতের হাতে দিয়ে বললেন, আপনি আমার নাকটা কেটে ফেলুন। ঠিক নাক কাটার জন্য তারা প্রস্তুত, একজনে নাক ধরেছে আর একজনে নাক কেটে ফেলবে। এমন সময় আরেকজন মুশরিক, যিনি মূর্তি পূজারী, অন্য ধর্মাবলম্বী, তিনি চিৎকার করে বললেন, উনার নাক কাটবেন না, কাটবেন না, প্লিজ, আমি এই নাক ভেঙেছি।
যখন কাছে চলে আসলো, বললো তো তাহলে তোমার নাক কাটা যাবে। বলে হ্যাঁ, আমার নাকটা কেটে দেন। পরে পুরোহিতরা বললেন যে ঠিক আছে, কারণ নাই কাটা দরকার নেই, কারণ মূর্তি তো এমনি 2 দিন পর ডুবাই দেবো, আর একটা মাটি দিয়ে লাগাই দিলেই তো হয়ে গেল না। স্বাভাবিক পরিবেশ ফিরে আসলো। আমর ইবনুল আস জিজ্ঞেস করলেন, তুমি এটা কেন করেছো? বললো যে শুনেন, আসল নাকটা আমিও ভাঙ্গি নাই, কিন্তু মাটির বানানো একটি মূর্তির নাক ভাঙার অপরাধে আপনার মতো এত ন্যায়পরায়ণ শাসক, এত বড় ইনসাফ এবং আদলওয়ালা শাসক, সর্বোপরি অন্য ধর্মাবলম্বীদের প্রতি এত দরদি একজন শাসকের নাক কাটা যাবে, এটা তো মেনে নেওয়া যায় না, কারণ সবার উপরে মানুষ, মনুষ্যত্ব তাহার উপরে নাই। অতএব আমার নাকটা যদি কাটা যায়, আপনার নাকটা বেঁচে গেলে গোটা উম্মাহ বেঁচে যাবে। এই জন্য আমার নাকটা আমি কাটানোর জন্য চেষ্টা করেছিলাম, যাতে করে আপনি বেঁচে যেতে পারেন। আসলে আমিও নাক ভাঙি নাই। আপনি খেয়াল করুন, শেষ পর্যন্ত মূল ঘটনা যখন বের হলো যে আসলে এটা ছিল পরবর্তী একটা ষড়যন্ত্র। আপনি দেখেন, আজকে খুব মনে পড়ে যখন আল্লামা সাইদি সাহেবের ফাঁসির রায় হতে যাবে, তার আগে যখন বিচার চলছিল, তখন দেখা গেল যে কতিপয় নামধারী মুসলমানরাও মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গেল, কিন্তু বিশাব আলী হত্যার মামলায় সুখরঞ্জন বালী নামের একজন হিন্দু মানুষ দাঁড়িয়ে এসে বলেছিল, তিনি জানেন যদি সাইদি সাহেবের পক্ষে রায় যদি তিনি আদালতে দাঁড়ান সাক্ষ্য দেওয়ার জন্য, তাহলে তার কিডন্যাপ হওয়ার সম্ভাবনা আছে, আশঙ্কা আছে তাকে হত্যা করার, মেরে ফেলার, গুম করার, সবকিছু ঝুঁকি নিয়ে একজন মূর্তি পূজারী দাঁড়িয়ে সত্যের পক্ষে কথা যখন বলতেছিল, তখন আমার মনে ছিল আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে যেই কথা বলেছিল সেই মানুষটি অমুসলিম ছিল, কিন্তু সত্যের ব্যাপারে তারা ছিলেন খুবই অটুট। অতএব আপনি একটি রাষ্ট্র গঠন যখন করতে চাইবেন, তখন অবশ্যই এই কাজের দিকে খেয়াল রাখতে হবে। আমরা যদি খেয়াল করে দেখি, অধুনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি নির্বাচন হয়ে গেল, সম্মিলিত ছাত্র ঐক্য পরিষদের মধ্যে আমি দেখেছি সেখানে অমুসলিমকে নেওয়া হয়েছে, অথচ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে গঠিত জোটের মধ্যে অমুসলিমকে নেওয়া হয়েছে এজন্যই যাতে করে ভ্রাতৃত্ব, মমতা এবং শান্তি যেন বজায় থাকে। অতএব এই শান্তির বিপক্ষে যখন কথা বলা হয়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিটা কেমন হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, ইহুদির লাশ যাচ্ছে, নবীজি দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা বললেন, নবী এ তো ইহুদি। আল্লাহ নবী বললেন, তুমি ইহুদি দেখছো, তিনি যে একজন মানুষ তাকে তুমি দেখো না? ইসলাম তো হুদাল লিন-নাস, হুদাল লিন-নাস। আমি শেষ কথাটা এভাবে বলতে চাই, মুসলমানগণ শাসন করেছে মুঘল সাম্রাজ্য থেকে নিয়ে মুহাম্মদ বিন কাসিমের যেই সিন্ধু অভিযানের পর থেকে নিয়ে প্রায় 750 বছর, একজন এই ভারতীয় একজন হিন্দুদের মূর্তি ভাঙা হয়নি, কারো মন্দির ভাঙা হয়নি, কোন হিন্দু বা অমুসলিম নারীর আঁচল ধরে টান দেওয়া হয়নি, জিনা ধর্ষণ ব্যভিচারের কথা চিন্তাও তো করা যায় না। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের এই আয়াতগুলো নবীজি বলেছেন, মান আদা জিম্মিয়ান ফানা খসমু ওয়া মান কুনতু খসমু খসামতু ইয়াউমাল কিয়ামা। যদি একটি মুসলিম অধ্যুষিত শাসিত রাষ্ট্রে অমুসলিমদের উপর কেউ যদি অত্যাচার করে ওই শাসকের বিরুদ্ধে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ কিয়ামতের দিন মামলা দায়ের করব আল্লাহর কাছে ওই মুসলমানের বিরুদ্ধে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার নিয়ে আসা হলো, একজন ইহুদি আর একজন মুসলিম। মুসলমান নবীর রায়টা মেনে নিতে পারেনি, ইহুদি মেনে নিয়েছে। তখন আল্লাহ তাআলা বললেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। সে রাসূল যদি তোমার বিধান তারা মেনে না নিতে পারে তাহলে মনে রাখবে আমি কসম খেয়ে বললাম সে তো মুসলমানই হয়নি। পরবর্তী ওমর রাদিয়াল্লাহু তাআলা এই মুসলমানের ঘাড় কেটে ফেলেছে, কিন্তু রায়টা ইহুদির পক্ষে চলে গেল। এর দ্বারা বোঝা যায় যদি একটি কল্যাণ রাষ্ট্র এবং ইসলামী রাষ্ট্র হয় তাহলেই কেবল মুসলমানদের পাশাপাশি অমুসলিম ভাই বোনেরাও সমান অধিকার পাবে। দুঃখজনকভাবে দেখা যায় যে এত 700-800 বছর পর্যন্ত মুসলমানরা শাসন করলো, ব্রিটিশদের পরে এই 100 বছরও হয়নি, এর মধ্যে বাবরি মসজিদ ভেঙেছে হিন্দু ভাইরা, হিন্দু শাসকরা, অন্যান্য মসজিদ ভেঙেছে, মুসলমানদেরকে হত্যা করেছে। আমাদের এই ছোট্ট বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে সেটা হচ্ছে আমরা সৌহার্দ্যপূর্ণ আচরণ করব। এখনো ইসলাম ক্ষমতায় আসে নাই। যদি ইসলামী দল ক্ষমতায় আসে, বাংলাদেশ যদি কোরআনের রাষ্ট্র হয়, তারপরে কি ব্যবস্থা নিবে সেই প্যাটার্ন নবী বলেছেন, এর আগে কি প্যাটার্ন সেটা বলেছে। অতএব যারা ফতুয়া দিয়ে মানুষের মধ্যে এই ধরনের সম্প্রীতি, ভালোবাসা এবং আমাদের সহাবস্থানকে বাধাগ্রস্ত করতে চান, আমি তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনার শরীরের সব অঙ্গ চুল কেটে ফেলা হয়, কিন্তু চুল ছাড়া তো আপনাকে সুন্দর দেখাবে না। নখ প্রয়োজনে কাটতে হয়, কিন্তু নখ তো কাঁচাটা কাটতে হয় না, অতিরিক্তটা কাটতে হয়। সুতরাং ইসলামের যে প্যাটার্ন আছে, ইসলামের যে সৌন্দর্য আছে, তাই হচ্ছে সবাইকে নিয়ে থাকা, সবাইকে একত্রিত।
বাংলাদেশ জাতি হিসাবে এখানে মিলেমিশে আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান দশকের পর দশক ধরে বসবাস করে আসছি। দুনিয়ায় সাম্প্রদায়িক সম্প্রীতির যে কয়টি দেশ আছে উল্লেখ করার মতো, বাংলাদেশ এই জায়গাটায় বিশেষ স্থান দখল করে আছে। এখানে যারা আছেন তারা মানুষকে তাদের কর্তব্যের ব্যাপারে সতর্ক করেন, মানুষকে সত্য সুন্দর একটি সমাজ গঠনের জন্য উদ্বুদ্ধ করেন, মানুষকে পরস্পরের কল্যাণকামী হওয়ার জন্য তারা উপদেশ দেন। তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির প্রতি যে ঐতিহাসিক দায়িত্ব পালন করেছেন, দ্বীনের আহ্বানকারী হিসাবে, দাঈ ইলাল্লাহ হিসাবে, এ দায়িত্বটা তারা পালন করেন। আজকে খুবই ভালো হতো সারা বাংলাদেশের ময়দান, এমনকি দেশের গণ্ডি অতিক্রম করে অনেকেই বিশ্বে দাঈ ইলাল্লাহ হিসাবে যারা কাজ করেন তাদের অভিজ্ঞতা এবং অবজারভেশন যদি নিজ কানে শুনতে পারতাম অনেক ভালো লাগতো, কিন্তু সময়ের সংক্ষিপ্ততার কারণে এই পর্বটা আমাদের হয়ে ওঠেনি। সম্মানিত উলামায়ে কেরাম, এটি ঠিক যে বাংলাদেশের 90.8% মানুষ আদমশুমারি, সর্বশেষ আদমশুমারি অনুযায়ী মুসলমান, বাকি হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান। কিন্তু আমরা এখানে ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করার পক্ষে নই। আমরা একটা ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই। এদেশে আমরা যেমন নিজেরা আল্লাহ তাআলার দরবারে দরখাস্ত করে পয়দা হওয়ার জন্য কোনো উদ্যোগ নেইনি, ঠিক অন্যরাও আল্লাহর ইচ্ছাই এখানে পয়দা হয়েছে। মানুষের সামনে বিভিন্ন ধর্ম মত আছে, আল্লাহ তাআলা বিবেকের শানিত শক্তি দান করেছেন। মানুষ তার বিবেচনা এবং বিবেকের জায়গা থেকে সে ধর্মকে গ্রহণ করবে। এ জায়গায় আমাদের দায়িত্বটা কি? আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া শাশ্বত বিধান, সকল নবীদের শেষ নবী, পূর্ণাঙ্গ বিধান এবং খাতিমিন নবীন, এর মাধ্যমে দুনিয়াবাসীর জন্য যে আলোকিত বিধান বা সংবিধান পাওয়া গিয়েছে আল কোরআন, এবং এই আল কোরআনকে বাস্তবায়ন করতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফিকির, তার দাওয়া এবং তার কর্ম, এই সবগুলার অনুসরণ করা এবং মানুষকে এগুলার অনুসরণের আহ্বান জানানো। কেন? মানুষ সমাজবদ্ধ জীব, মানুষ একা একই বাঁচতে পারে না, বাঁচা অসম্ভব। এই সমাজে চলতে গেলে পরস্পরের সহযোগিতা লাগবেই। প্রাত্যহিক জীবনে এটা একটি অনিবার্য অপরিহার্য প্রয়োজন, এটাকে উপেক্ষা করার শক্তি আমাদের কারণেই। এবং সেই ক্ষেত্রে আমি যখন নাগরিক সেবা নেব, সেই নাগরিক সেবা যারা দিবেন তাদের বিভিন্ন ধর্ম, বর্ণ, গোত্রের পরিচয় থাকতে পারে, কিন্তু সেবার জায়গাটায় তিনি একজন সেবক, আর গ্রহীতার জায়গায় আমি একজন গ্রহীতা। বাজারে আমরা সওদা করতে গিয়ে প্রথমেই জিজ্ঞেস করি না যে আপনার নাম কি, আপনার ধর্ম কি। প্রথমেই দেখার চেষ্টা করি আমি যে সওদাটা কিনতে এসেছি মানসম্মত সেই সওদা এই দোকানে আছে কিনা। যদি থাকে এবং তার দামটাও যদি আমার কাছে গ্রহণযোগ্য হয়, যথাযথ মনে হয়, তাহলে আমি এটা দেখেই কিন্তু আমি আমার সওদা কিনব। বিশেষ করে আমরা যারা সাধারণ শিক্ষায় শিক্ষিত, আমরা যখন প্রাইমারি স্কুল থেকে মেডিকেল কলেজ বা বিশ্ববিদ্যালয় পর্যন্ত যারা লেখাপড়া করেছি বা করেছেন, তারা তো একই বেঞ্চে বসে বিভিন্ন ধর্মে বর্ণের মানুষেরা, আমাদের সহপাঠীরা, একই শিক্ষকের শিক্ষা আমরা গ্রহণ করেছি। সেই ক্ষেত্রে কেউ কাউকে তাড়িয়ে দেয়নি যে তুমি অমুক এখানে বসার অধিকার তোমার নাই, তুমি মাইনরিটি, তুমি কেন এখানে, এটা কেউ বলেনি। এটা বলা হচ্ছে হীনমন্যতা। এটা তার অধিকার, সে এটা পাবে। আমার যেমন অধিকার তারও তেমন অধিকার। এই ধরনের একটা কেয়ারিং সোসাইটি বা একটা দরদি সমাজ, এই সমাজটাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মদিনায় কায়েম হয়েছিল। মদিনার ইহুদিদের ব্যাপারে শাস্তিমূলক কিছু পদক্ষেপ নেওয়া হয়েছিল। এটি এ কারণে নয় যে তারা একটা নির্দিষ্ট ধর্মের অনুসারী এবং তারা ইসলাম কবুল করেনি, এটার জন্য নয়, বরঞ্চ এটা ভিন্ন কারণে। এই কারণ যে দেশে যার দ্বারাই ঘটবে সে কোন ধর্মের এটা কেউ দেখবে না, তার উপর অনিবার্যভাবে শাস্তি নেমে আসবে সমাজকে সঠিক জায়গায় রাখার জন্য। সে কাজটাই ওখানে হয়েছিল। অন্যথায় সেই নববী সমাজ থেকে সকলেই ইনসাফ পেয়েছে, তার অধিকার পেয়েছে, কাজের সুযোগ পেয়েছে, সবকিছুই পেয়েছে। ইসলামের এই অনিবার্যতা এবং প্রয়োজন শেষ হয়ে যায়নি এবং এটা শেষ হবে না যতদিন কিয়ামত না হবে। যেহেতু এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বশেষ বিধান, মহান স্রষ্টা যিনি শুধু মানুষ জাতিকে পয়দা করেননি, দৃশ্য অদৃশ্য আমাদের সামনে যত সৃষ্টি আছে এই সব কিছুর স্রষ্টা হচ্ছেন তিনি। তিনি সব কিছুর খালেক, বাকি সব মাখলুক। এই বিধানটা তার পক্ষ থেকে এসেছে। তিনি যেহেতু সমস্ত সৃষ্টিকে সৃষ্টি করেছেন, সেই কারণে তার সৃষ্টিকে তার চাইতে বেশি ভালোবাসতে পারে এ দাবি কেউ করতে পারবে না।
আর কোরআন আমি যতটুকু বুঝেছি, এটা শুধু মুসলমানদের জন্য তো নয়ই, মানব জাতির জন্য নির্বিশেষে, এবং আমি দেখি যে না, এটা সৃষ্টির জন্য, অপরাপর সৃষ্টির জন্য। কারণ কোরআনের মূলনীতির মধ্যে বলে দেওয়া হয়েছে কোন সৃষ্টির সাথে কি আচরণ করতে হবে। কোরআনের এই বয়ানে দুইটা হকের কথা এসেছে। হকুল্লাহ, আল্লাহ তাআলা যিনি আমাদের স্রষ্টা, তার কি অধিকার তার সৃষ্টির উপরে। আরেকটা হচ্ছে হকুল ইবাদ, এখানে বলা হয়নি হকুল ইনসান, হকুল ইবাদ। সমস্ত সৃষ্টি ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আল্লাহ তাআলার ইবাদত করে, গোলামি করে, তার সেট করা নিয়ম মেনে চলে। এই দুনিয়ার ইতিহাস হাজারো বৎসরের, কিন্তু কোথাও কেউ দাবি করে না যে আগে সূর্য উঠত পূর্ব দিকে, এখন উঠে উত্তর দিকে, এটা কেউ দাবি করে না। সূর্য তার অবস্থান পরিবর্তন করতে পারবে না, কারণ এটি আল্লাহ তাআলা তাকে সেট করে দিয়েছেন যে যতদিন দুনিয়া থাকবে ততদিন তাকে ওই দিকেই উঠতে হবে এবং ওই দিকে পড়তে হবে। তবে শেষ দিনটা তার উত্থানটা হবে ভিন্ন দিক থেকে, উল্টা দিক থেকে। সেটা ওই দিন শেষ হওয়ার দিন, সেই দিন হবে ভয়াবহ দিন। আল্লাহ তাআলা সেই ভয়াবহ দিনকে উপলব্ধি করে মানব জাতিকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। তো এরকম সব কয়টি সৃষ্টি আল্লাহর সিদ্ধান্ত মানতে, গোলামি করতে বাধ্য। এমনকি মানবের দৈহিক সত্তা, সে ইচ্ছা করুক অথবা না করুক, আল্লাহর গোলামিতে লিপ্ত আছে। যারা আল্লাহর উপর ঈমান আনেন না বলেই বলেন, তারাও লিপ্ত। কিভাবে? আমাদের এই মুখমণ্ডলটাই যদি আমরা সামনে আনি, কপালের নিচে দুটো চোখ আছে, চোখের কাজ হচ্ছে দেখা, দর্শন। নাক আছে, তার কাজ হলো ঘ্রাণ নেওয়া, শ্বাস নেওয়া, ফেলা। মুখ আছে, তাই দিয়ে কথা বলা, খাওয়া দাওয়া করা, পান করা। আল্লাহ তাআলা যে কাজের জন্য যে অর্গানকে সেট করেছেন, কানের কাজ হচ্ছে সে শুনবে। এটা চোখ বলতে পারবে না যে বহুদিন ধরে দেখে আসলাম, কান ভাই তুমি এখন একটু দায়িত্ব নাও, একটু দেখার দায়িত্বটা তুমি পালন করো, এটা কি হবে? ইম্পসিবল। আল্লাহ যে কাজের জন্য যে অঙ্গকে তৈরি করেছেন সেই অঙ্গ সেই কাজই করে চলছে, এটি আল্লাহর গুলামি ওই অঙ্গের। কিন্তু মানব সত্তার রুহানি গুলামি, তার আত্মার গুলামি, তার চিন্তার গুলামি, তার সিদ্ধান্তের গুলামিটাই আল্লাহ তাআলা প্রকৃতভাবে চান।
যারা গোলামি মানে হচ্ছে আনুগত্য স্বীকার করা, যারা আল্লাহ তাআলার পরিপূর্ণ আনুগত্য স্বীকার করে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য আমান, নিরাপত্তা দেওয়া হয়, তারা শান্তি পায়, তারা সম্মানের সাথে থাকে, তারা দুনিয়ার কোনো আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা কখনো নত করে না। তাদের সম্মানের মাথা এক জায়গায় নত হয়, সেটি আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলার সৃষ্টির কুদরত এবং মানব জাতির প্রতি তার অতি মেহেরবানি অনেকগুলা বিষয়, এর মাঝে একটা বিষয় যদি শুধু আমরা চিন্তা করি, আমাদের সামনে দৃশ্যমান যত প্রাণী জগৎ আছে, উদ্ভিদ জগৎ আছে, তাদের দিকে যদি তাকাই আমরা দেখব যে সবাই মাথা নোয়ানো অবস্থায় আছে। কেউ রুকুর হালতে, কেউ সিজদার হালতে, কেউ বুকের উপর ভর দিয়ে চলে, আবার কেউ কোমর বাঁকিয়ে রুকুর হালতে চলে। এমনকি গাছপালা, তার মাথাও দেখবেন, ডালগুলোও দেখবেন নিচের দিকে ঝুঁকে যায়। একমাত্র সৃষ্টি পা থেকে মাথা স্ট্রেট লাইন আপওয়ার্ড, মাথা সোজা করে আছে, শুইলেও সোজা থাকে বডির সাথে। আল্লাহ তাআলা এইভাবে সকল সৃষ্টির কাছে সে যাতে উন্নত মম শির থাকতে পারে সেরকম করেই পয়দা করেছেন। কিন্তু শর্ত একটা দিয়েছেন যে ওই মাথা শুধু আমার কাছে নোয়াইতে হবে, আল্লাহ তাআলার কাছে নোয়াইতে হবে। এই মাথা নোয়ানোর মানে হচ্ছে আল্লাহ তাআলার দরবারে বিনয়ী হওয়া, তার আনুগত্য প্রাণ ভরে মেনে নেওয়া। আল্লাহ তাআলা বিনয়কে বড় পছন্দ করেন। এটি শুধু আল্লাহ তাআলার গোলামের ক্ষেত্রে নয়, মানুষের সাথে আচরণের ক্ষেত্রেও বিনয় হচ্ছে প্রকৃত মুমিনের আত্মার ভূষণ। যে মানুষ যত বিনয়ী হয়, আল্লাহ তাআলা মানুষের মনে তার প্রতি তত বেশি ভালোবাসা পয়দা করে দেন। কিন্তু যে মানুষ বিনয়ী হতে পারে না, সে মানুষের সামনে এসে অন্যরা যতই তাকে সম্মান প্রদর্শন করুক, আড়ালে আবদালে তাকে সম্মান করে না। বলে যে এই লোকটা অহংকারী, দাম্ভিক, উদ্ধত। বিনয়ী মানুষের ক্ষেত্রে মানুষ এই ধারণা নেয় না। মানুষ বলে ইনি মাটির মানুষ। মাটির মানুষ মানে কি? মাটির মানুষ মানে হচ্ছে যে এই যে মাটির উপর দিয়ে হাজার হাজার বৎসর ধরে সমস্ত প্রাণী চলে, যন্ত্রযান চলে, পানি গড়িয়ে যায়, সাপ বিচ্ছুও চলে, মাটি কোনোদিন বিদ্রোহ করে না, সব কিছুর ভার নীরবে বহন করে চলছে। বিনয়ী মানুষটাও তার সমাজকে ধারণ করে সমাজের দুঃখ কষ্ট বঞ্চনা সে তার ঘাড়ে নিবে এবং সেইটা ফেলে দেবে না, বিদ্রোহ করবে না, সেইটা নিয়ে অন্যকে রিলিফ দেওয়ার, শান্তি দেওয়ার চেষ্টা করবে। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষকে সেই বিনয়টাই অবলম্বন করতে বলা হয়েছে। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের অনুগত বান্দারা জমিনে যখন চলাফেরা করবে তখন তারা বিনয়ের সাথেই চলাফেরা করবে। তবে জীবন চলার পথে বিভিন্ন জায়গায় বিভিন্ন চ্যালেঞ্জ আসবে। কিছু মানুষ তার বিনয়ের পথটাকে রুদ্ধ করে দিতে চাইবে, তার সরল এবং সত্য পথের উপর চলাকে বন্ধ করে দিতে চাইবে, তাকে বিভিন্ন প্রশ্ন মানে জর্জরিত করবে, কুতর্কে জড়াবে, তার উপর মিথ্যা অপবাদ আরোপ করবে। এরকম যদি কোথাও কারো সাথে মোলাকাত হয়ে যায়, প্রথমে বিনয়ের সাথে সহজ সরলভাবে তার সাথে আলাপ হবে। যদি মনে হয় যে সে তো হার মানার লোক না, সে যে কোনো মূল্যে সত্য মিথ্যা হোক সে জিততে আসছে, এই ক্ষেত্রে আল্লাহ তাআলা সমাধান দিয়ে ঔষধ দিয়ে বলছেন, এখানে ঔষধ হলো সালামা, ওর শান্তি কামনা করে এখান থেকে চলে যাওয়া।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওটা দেখেছেন, ওনাদের কথাগুলা শুনেছেন, আমি মনে করি ওনাদের কথাগুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছে, ওনারা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। আসলে জামাত একটা ভালো দল, এটা মানতে হবে। সম্মানিত দর্শক, যারা জামাতকে নিয়ে কথা বলে জামাত ভালো না, জামাত খারাপ, তারা আসলে জামাতের ভিতরে ঢুকে দেখে নাই জামাত কতটুকু ভালো। একটা কথা মাথায় রাখবেন, জামাতের কোনো নেতাকর্মী মূর্খ না অন্য দলের মতো। কারণ জামাতে ঢুকতে গেলে আগে এক্সাম দিয়ে ঢুকতে হয়, পরীক্ষার মধ্যে ফাঁস করলে তারপর জামাতের কর্মীতে যোগদান করতে হয়, এছাড়া জামাতের কর্মীতে যোগদান করা যায় না। সম্মানিত দর্শক, ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীর বাংলাদেশ হবে ইসলামের শাসনে চলবে, আগামীর বাংলাদেশ হবে ইসলামের কায়েম চলবে, এটাই আমরা চাই। সম্মানিত দর্শক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।